কোনো দাওয়াতে যাওয়া না যাওয়া নির্ভর করে তাদের দাওয়াত দেওয়ার ধরনের উপরে। কোনো ব্যক্তি যদি আপনাকে দাওয়াত দেয় এবং দাওয়াত দেওয়ার পরে আপনি যদি বুঝতে পারেন সেটা ধরনটা আপনাকে শুধুমাত্র জানানোর অর্থে বলা হয়েছে, সেখানে কখনোই যাবেন না। কেউ যদি আপনাকে দাওয়াতে 2-3 ঘন্টা আগে ফোন দিয়ে বলে যে তুমি কি ফ্রি আছো, তাহলে এই জায়গাতে চলে আসো, তোমার দাওয়াত রইল, এটা নামমাত্র মুখে বলা বোঝায়, এটাকে দাওয়াত বোঝায় না। আপনার আত্মসম্মান বিসর্জন দিয়ে এ ধরনের দাওয়াতে কখনোই অ্যাটেন্ড করবেন না। কারণ যদি তার দাওয়াত দেওয়ার হতো তাহলে আপনাকে 2 দিন আগে ফোন দিয়ে বলতে পারতো যে, বা আপনার সঙ্গে দেখা করে বলতে পারতো তুমি ফ্রি থাকলে অবশ্যই এই দিনটাতে আসবে। দাওয়াতের ধরন অনুযায়ী বুঝতে পারবেন কোন মানুষটি আপনাকে চাচ্ছে এবং কোন মানুষটি শুধুমাত্র সৌজন্যর খাতিরে আপনার সঙ্গে ইনভিটেশনের একটা সম্পর্ক তৈরি করেছে। সো আপনি যখন বুঝবেন সেই অনুযায়ী আপনি কিন্তু দাওয়াতে অ্যাটেন্ড করার জন্য চেষ্টা করবেন।